24তম দিনের মতো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শারীরিক নানান জটিলতা নিয়ে এখনো আইসিইউতে আছেন তিনি। সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। বেগম খালেদা জিয়া চিকিৎসার সর্বশেষ তথ্য জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মেধা, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
মেহনাজ, আপনাকে এবং আপনার মাধ্যমে বিটিভি নিউজের দর্শকদেরকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। আপনাকে জানিয়ে রাখি, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে আমার কাছে সর্বশেষ তথ্যটি রয়েছে। তার অবস্থা এখন আনপ্রেডিক্টেবল রয়েছে। সর্বশেষ তথ্য আমার কাছে এর আগে যে ডক্টর তালুকদার অর্থাৎ মেডিকেল বোর্ডের প্রধান, তিনি আমাদেরকে কিন্তু এর আগে জানিয়েছিলেন তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে, তার কিডনির কার্য ক্ষমতা কমে যাচ্ছে, যার কারণে প্রতিদিন তাকে ডায়ালাইসিস করানো হচ্ছে। তার ফুসফুস এবং অন্যান্য অর্গানকে বিশ্রাম দেওয়ার জন্য তাকে ইলেকট্রিক ভেন্টিলেটরে নেওয়া হয়েছে। তার শরীরে ইনফেকশন হয়েছে, যার কারণে তাকে প্রতিদিন অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া হচ্ছে। তাছাড়া তার প্রতিদিনই কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, যে পরীক্ষা নিরীক্ষার মধ্যে তার কখনো রিপোর্ট ভালো আসছে এবং অন্যান্য রিপোর্ট অপরিবর্তিত রয়েছে। আপনাকে জানিয়ে রাখি মেহনাজ, আপনি নিশ্চয়ই জানেন যে যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড পেলে এবং চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার কাই জিয়াংফাং এসেছিলেন এবং তাদের সাথে কিন্তু চারজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছিলেন। তারা কিন্তু প্রতিদিনই আমরা যতটুকু জেনেছি মেডিকেল বোর্ডের সাথে বসছেন এবং গতকাল রাতেও মধ্যরাতে কিন্তু ডক্টর জুবাইদা রহমান মেডিকেল থেকে বের হন। তিনি কিন্তু প্রতিদিন এই মেডিকেল বোর্ডের সাথে থাকছেন, তিনিও কিন্তু এই মেডিকেল বোর্ডের একজন সদস্য। তারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা যতটুকু জেনেছি আপাতত তাকে দেশে রেখেই তার চিকিৎসা করানো হবে। এর আগে কিন্তু তাকে বিদেশে নিয়ে যাওয়ার একটা কথা ছিল, তবে তার শারীরিক যে অবস্থা সেই অবস্থাটা নেই, যার কারণে তাকে আপাতত দেশে চিকিৎসা করানো হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এছাড়া বিএনপি মিডিয়া সেল এবং এখানে যে মেডিকেল বোর্ড রয়েছে তারা বারবার কিন্তু আমাদেরকে বলেছে তাকে নিয়ে কোনো ধরনের গুজব না ছড়ানোর জন্য, এবং তারা দেশবাসীর কাছে কিন্তু এই বিষয়ে কিন্তু অনুরোধ করেছে, কারণ বেগম খালেদা জিয়া কিন্তু চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তিনি কিন্তু এই অবস্থায় কিন্তু রেসপন্স করতে পারছেন, অর্থাৎ সাড়া দিতে পারছেন। তাকে নিয়ে কোনো গুজব না করার জন্য এবং সাথে সারা দেশবাসীর কাছে তারা কিন্তু দোয়া চেয়েছেন। মেহনাজ, আপনি নিশ্চয়ই জানেন অন্তর্বর্তীকালীন সরকার তাকে ভিভিআইপি ঘোষণা করেছিলেন, তখন থেকে এই পর্যন্ত কিন্তু নিরাপত্তা যেমন ছিল ঠিক তেমনটা রয়েছে। বাইরে বিভিন্ন স্তরের নিরাপত্তা রয়েছে, বিজিবি রয়েছে, আনসার রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, তার সাথে ভিতরে এসএসএফ এর নিরাপত্তা রয়েছে এবং প্রথম থেকে যে নিরাপত্তা ব্যবস্থাটা ছিল এখনো তাই রয়েছে। তবে 23 তারিখ থেকে এখানে যে নেতা কর্মীদের ভিড় ছিল তা এখন নেই বললেই চলে। নেতাকর্মীরা তার জন্য দোয়া চেয়েছে এবং আমরা আশা করছি বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন, তিনি বিভিন্ন রোগে যে যুদ্ধটা করছেন সে যুদ্ধ জয়ী হয়ে সুস্থতার সাথে আবারও আমাদের রাজনীতির হাল ধরবেন। এই ছিল আমার কাছে বেগম খালেদা জিয়ার সর্বশেষ তথ্য। মেহনাজ।
জি, কাজী শারমিন ইসলাম মেধা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।